আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব রাজশাহী মেডিকেলে চিকিৎসা নিয়ে আমার কয়টি সমস্যার সমাধান হয়েছে এবং সরকারি হাসপাতালের ওপর আস্থা বেশি কেন। তার আগে বলে নেই, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এখন বলি, আমার প্রথম সমস্যা ছিল প্রস্রাবের ইনফেকশন। 2014 সালে অক্টোবর মাসে আমার বিয়ে হয়, আর বিয়ের পর থেকে ইনফেকশন হয়। অনেক চেম্বারে ডক্টর দেখায় কিন্তু ভালো হয় না। ইনফেকশন নিয়ে 3 বছর ভুগেছি। পানি খেতে খেতে পেট ফুলে যেত। যতক্ষণ পেটে পানি থাকতো আমি ভালো থাকতাম, পানিও শেষ হতো, আমার আবার প্রস্রাবের জ্বালাপোড়া শুরু হতো। টেস্ট করলে ধরা পড়তো না। তো হাজব্যান্ডের কথায় রাজশাহী মেডিকেলের আউটডোরে গাইনি বিভাগে দেখায়, ওনারা টেস্ট ছাড়া মুখের কথায় প্রেসক্রিপশন করে এবং বলে দেয় 3 মাস পর পর হতে পারে ইনফেকশন, কারণ ইনফেকশন একবার যাদের হয় তাদের বারবার হয়। এই সমস্যার সমাধান হয়েছে আমার রাজশাহী মেডিকেল থেকে। দ্বিতীয় সমস্যা ছিল হঠাৎ ইন্টারকোর্সের প্রতি চাহিদা কমে যাওয়া। কোনো ফিল ছিল না, অসহ্য যন্ত্রণা হতো। হাজব্যান্ডের আসার কথা শুনলে ভয় হতো। তখন হাজব্যান্ড আবারও রাজশাহী মেডিকেলে নিয়ে যায়। গাইনি ডক্টর শুনে বলে এটা ব্যাকটেরিয়ার কারণে হয়েছে, ঠিক হয়ে যাবে। মাত্র 2টা ওষুধ দিয়েছিল, একটা 7 দিনের ডোজ আর একটা জেল ইন্টারকোর্স করার সময় লাগাতে বলেছিল। আলহামদুলিল্লাহ 7 দিনের ডোজ ব্যবহার করার পর জেল আর লাগেনি। এই ছিল দ্বিতীয় সমস্যার সমাধান। তৃতীয় সমস্যা ছিল অনিয়মিত পিরিয়ড, ওভারওয়েট, বাচ্চা কনসিভ না হওয়া। আলহামদুলিল্লাহ সেখানেও আমি সাকসেস। বাচ্চা কনসিভ না হওয়ার যে কারণগুলো ছিল সেগুলো টেস্ট রিপোর্ট সহ প্রেসক্রিপশন আমার ইউটিউব চ্যানেলে দেয়া আছে, যাদের দরকার তারা দেখে নেবেন। এইসব কারণে আমার সরকারি হাসপাতালের উপর আস্থা এসেছে। প্রথমে হাজব্যান্ডের উপর খুব রাগ হতো যে চেম্বারে ডক্টর দেখালেই পারে, আমাকে এখানে নিয়ে এসেছে হুদাই। কিন্তু পরে বুঝতে পারছি চেম্বারে ডক্টর দেখাতে গেলেই বলবে 7 দিন পর আবার আসবেন, আর এক গাদা ওষুধ দেয়। কিন্তু সরকারি হাসপাতালে কখনো 7 দিন পর বলবে না আসার কথা, খুব ক্রিটিক্যাল না হলে। এই কি সরকারি হাসপাতালে আপনার নিজে থেকে ডক্টরের ট্রিটমেন্ট আদায় করে নিতে হবে। আদায় করে নিতে পারলেই আপনি সাকসেস। এই কি আপনার একটু সময় লাগবে, কিন্তু ট্রিটমেন্ট ভালো পাবেন। সরকারি হাসপাতালে আপনি আম বলতে গিয়ে যদি আ বলেন তাতেই ওরা বুঝে যাবে, কারণ বিভিন্ন ধরনের রোগী এবং রোগের সাথে পরিচিত। তো আজ এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।